আসসালামু আলাইকুম।
পেস্ট করা বেরেস্তাগুলো দিয়ে দিয়েছি। এই হচ্ছে তরকারির ফাইনাল লুক। সাধারণ রান্না করে আপনাদেরকে দেখাবো। আসলে এটি সিম্পলের মধ্যে একটি রান্না, জাস্ট দেখতে থাকুন। আমি প্রথমে কড়াই গরম করতে দিয়ে দিয়েছি। কড়াই গরম হয়ে গেলে আমি পর্যাপ্ত পরিমাণ তেল দিয়ে দিলাম ওইখানে। দেওয়ার পরে তেলটা গরম হয়ে গেলে আমি ডিম আগে থেকেই সিদ্ধ করে রেখেছিলাম এবং লবণ হলুদ মাখিয়ে রেখেছিলাম, ডিমগুলো ভেজে নেব। ডিমগুলো কড়াই দিয়ে দিলাম। ডিমগুলো আমার লাল লাল করে ভেজে নেওয়া হয়ে গেছে। আমি ডিমগুলো একটি আলাদা বাটিতে তুলে রেখে দেব। পেঁয়াজ ভেজে নেব। পেঁয়াজগুলো একদম আমার পোড়া পোড়া করে ভেজে নেওয়া হয়ে গেছে প্রায়। আমি এগুলো এখন তুলে নেব। এখানে পটল আছে, টমেটো আছে, আলু আছে। এখানে পেঁয়াজ কেটে রেখেছিলাম। আমি পেঁয়াজ ভুনা করার জন্যে একটা পেঁয়াজ কেটে রেখেছিলাম, পেঁয়াজটা দিয়ে দিলাম। আদা রসুন গুঁড়ো পেস্ট করে রেখেছিলাম 1 চামচ পরিমাণ, সেটা দিয়ে দিলাম। আদা রসুনটা হালকা ভাজা হয়ে গেলে আমি এখানে 1 চামচ পরিমাণ জিরা বাটা রেখেছিলাম, জিরা বাটাটা অ্যাড করে দিলাম, তাহলে সুবিধা হবে। আমি হালকা একটু গরম পানি দিয়ে দিলাম, দিয়ে আমি ভালোভাবে কষিয়ে নেব। পরিমাণ মতো মরিচ গুঁড়া দিয়ে দিচ্ছি, দিয়ে দিলাম পরিমাণ মতো লবণ, পরিমাণ মতো হলুদ গুঁড়া অ্যাড করে নিলাম। কেটে রাখা আলুগুলো মশলার সাথে ভুনা করে নেব। আলুটা আমার সুন্দর মতো ভেজে নেওয়া হয়ে গেছে, মশলাও হয়ে গেছে। এখন পটলটা অ্যাড করে দিব। পটল স্লাইস করে কাটা ছিল, পটলটা অ্যাড করে দিলাম। আমি একটু ঢাকনা দিয়ে মশলা কষানো কমপ্লিট। এবার আমি গরম পানি দিয়ে দিলাম। সিদ্ধ হওয়ার জন্য যতটুকু দরকার পরিমাণ মতো আমি পানি অ্যাড করে নিলাম। একটা কাঁচামরিচ স্লাইস করে রেখেছিলাম, মরিচগুলো দিয়ে দিলাম। ঢাকা দিয়ে রেখে দেবো, সিদ্ধ হওয়া পর্যন্ত আমাকে অপেক্ষা করতে হবে। 80% যখন সেদ্ধ হয়ে গেছে তখন আমি দুইটা ছোট ছোট টমেটো স্লাইস করে রেখেছিলাম, টমেটোগুলো দিয়ে দিলাম। তরকারিটা দেখুন কি সুন্দর স্পাইসি, কালারফুল এবং মাখো মাখো একটা শেপ এসছে। তো এই পর্যায়ে আমার প্রায় সেদ্ধ হয়ে গেছে। আমি এখন যে ভেজে রেখেছিলাম দুইটা ডিম, ডিম দুইটা অ্যাড করে দিলাম। ডিম দুইটা অ্যাড করে দিয়ে আমি ভালোভাবে মিক্স করে দেওয়ার জন্য রেখে দিলাম। আমি যে পেঁয়াজগুলো বেরেস্তা করে রেখেছিলাম, সেখানে আমি তরকারি থেকে একটু ঝোল নিয়ে সেগুলোকে পেস্ট করব।